মাশাআল্লাহ, নারায়ণপুর বাসস্ট্যান্ড প্রজন্ম সংগঠনের উদ্যোগে আমার এই যুবক ভাইয়েরা, কর্মী ভাইয়েরা মেহনত করে প্রায় কত হাজার, সাতত্রিশ হাজার টাকা বন্যা কবলিত ভাই বোনদের সাহায্যের জন্য আমার হাতে পৌঁছে দিয়েছেন। সবার জন্য দোয়া করি, সংগঠনের জন্য দোয়া করি, বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করি যে বন্যার পানিগুলো দ্রুত গতিতে মুহূর্তের মধ্যে আল্লাহ যাতে সরিয়ে দেন। এখন পর্যন্ত যারা আটকা পড়ে রয়েছে আল্লাহ দ্রুত গতিতে তাদের মুক্তির ব্যবস্থা করে দেন, দোয়া করি। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই বন্যা পরিস্থিতিতে দেশের যে অবস্থা, দেশের মানুষ ভালো নাই, বিশেষ করে ফেনী, নোয়াখালী, বৃহত্তর চট্টগ্রাম থেকে শুরু করে যারা বন্যা কবলিত, তাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের নারায়ণপুর বাস স্ট্যান্ডের প্রজন্ম সংগঠন, এখানে আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ যারা আছে সবাইকে নিয়ে আমরা স্বল্প পরিসরে যেটা কালেকশন করলাম সেটা এখন আমাদের কাঙ্গালিয়া মাদ্রাসার যে মুহতামিম মুফতি আনোয়ার হোসেন চিশতি সাহেব, ওনার মাধ্যমে ওনার কাছে আমরা টাকাটা হস্তান্তর করতেছি। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আল্লাহ যেন কবুল করে, সবাইকে যেন আল্লাহ হেফাজতে রাখে এই দোয়া করছি। এই টাকাটা নিয়ে কালকে আগামীকাল হুজুর সহ এখান থেকে বিশাল একটা বহর যাবে, ওইখানে ত্রাণ নিয়ে, হ্যাঁ, ইমাম ওলামা ঐক্য পরিষদ, তৌহিদি জনতা ঐক্য পরিষদের ব্যানারে আমরা এই কাজগুলো করছি। এবং প্রজন্ম সংগঠনের যারা এই কাজের সাথে, মহতি কাজের সাথে সম্পৃক্ত আছে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং যারা বন্যায় কবলিত তাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজতে রাখুক, এই এই বলে আমি সংক্ষিপ্তভাবে শেষ করলাম। কিছু বলবেন?
আমরা টাকা।